কাগজ আমরা দেখাবো না বলে যারা চিৎকার করেছিলেন তারাই ঠিক এই মুহূর্তে বিপাকে পড়ে কোথাও যেন কাগজ দেখাচ্ছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কাগজ ফিল আপ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো নিজে কাগজ ফিল আপ করছে, চন্দ্রিমা ভট্টাচার্য নিজে ফর্ম ফিল আপ করছে, মদন মিত্র নিজে ফর্ম ফিল আপ করছে, কুণাল ঘোষ নিজে ফর্ম ফিল আপ করছে, প্রত্যেকে ফর্ম ফিল আপ করছে। কি বলছেন একবার চলে যান না, শ্রেয়া পান্ডে দিদিও ফর্ম ফিল আপ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওই যে যে ভোটটা রয়েছে, যে ওই অনুপ্রবেশকারীর ভোট, যাদেরকে ওই নামখানা আর ওই সুন্দরবন থেকে যাদের ওই আধার কার্ড আর ভোটার কার্ডটা হয়েছে, তাদের দ্বারা যে মিথ্যে ভোটগুলো নিয়ে গেছে না পনেরো বছর ধরে, সেই ভোটে ঘাটতি পড়বে, এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারণ করেছে। রোহিঙ্গা শব্দটা কি আপনারা কি কুড়ি বছর আগে শুনতে পেতেন? আগে আপনারা বলুন। তাহলে আপনারা যখন কুড়ি বছর আগে শুনতে পেতেন না, পঁচিশ বছর আগে অনুপ্রবেশকারীর কোনো গল্প শুনতে পেতেন না, এখন কেন পাচ্ছেন আপনারা? তাহলে এখন যখন পাচ্ছেন তাহলে আপনাদের বুঝে নিতে হবে, তাহলে রোহিঙ্গাও ঢুকছে, অনুপ্রবেশকারী ঢুকছে, শুধু মায়ানমারের মায়ানমারের লোক ঢুকছে না, বাংলাদেশের যত রকম যত টেরোরিজম রয়েছে, টেরোরিজমের টেরোরিজমের যত লোকজন রয়েছে, সেই সংস্থাটা নামখানা সুন্দরবনের ভেতরে ঢুকে সেইখানে গিয়ে আধার কার্ড করে, ভোটার কার্ড করে নিজেদেরকে পশ্চিমবাংলার চিহ্নিত রূপ বলে, নিজেদেরকে পশ্চিমবাংলার নাগরিক বলে পরিচয় দিয়ে এই কতগুলো নিউ টাউন, সল্টলেক, মেটিয়াব্রুজ, আরও আপনি বলুন না, সারা পশ্চিমবাংলা, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে এরা বসে রয়েছে। কেন?
বাংলাদেশি আছে?
বাংলাদেশি অবশ্যই আছে, অনুপ্রবেশকারী বেশি আছে বাংলাদেশিকে। আমাদের বক্তব্য হচ্ছে, আজকে আমি কিছুদিন আগে একটা সভায় গেছিলাম, শুভেন্দুদার সভা ছিল পরিবর্তন যাত্রা পানিহাটিতে, আমি নিজে মিডিয়াতে বলেছি আমরা কোনো আমা মুসলিম, আমরা কোনো ধর্মের কোনো বিরোধিতা করছি না। আজকে যদি একটা রাষ্ট্রবাদী মুসলিমের কাছে কাগজ থাকে, তারা যদি কাগজ দেখাতে পারে, তাহলে তারাও এই পশ্চিমবাংলার নাগরিক, তাদেরকেও কেউ তাড়াবে না, কোনো কোনো রকম সিএ তাদের করতে হবে না। কিন্তু আমি পশ্চিমবাংলায় থাকবো, আমি পশ্চিমবাংলার খাবো, আমি পশ্চিমবাংলার পরন পরবো, আমি পশ্চিমবাংলায় চলবো, আর আমি পশ্চিমবাংলায় রোহিঙ্গা হয়ে, অনুপ্রবেশকারী হয়ে কতগুলো চিটিংবাজি সংস্থার কতগুলো কোম্পানিকে ভোট দিয়ে জেতাবো, এইটা এখানে চলবে না। শুভেন্দু ঝড়ে তো কাঁপতে বাধ্য, কারণ শুভেন্দুদা প্রথম দিন থেকে আপনারা জানেন বলে গেছে রোহিঙ্গা, রোহিঙ্গা মুক্ত বাংলা চাই, রোহিঙ্গা মুক্ত বাংলা চাই। কেন বলেছে? আজকে শুভেন্দুদা এই চেঁচানোটা চেঁচিয়েছে কিসের জন্য? আজকে আপনাদেরকে বুঝতে হবে, যদি শুভেন্দুদা এটা না বলতেন, আজকে যদি এই এস আই আর ফর্ম না আসতো, সিএ যদি না হতো, প্রত্যেকটা নেতৃত্ব যদি ভারতীয় জনতা পার্টি জেগে না বসতো, আজকে দু হাজার ছাব্বিশ সালে এই পশ্চিমবাংলা মুসলিম কান্ট্রি, মুসলিম স্টেট হিসাবে পরিণত হতো, কেউ আটকাতে পারতেন না। আর সেটা রাষ্ট্রবাদী মুসলিম নয়, রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলিম দ্বারা এই পশ্চিমবাংলা অ্যাকোয়ার হতো। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা বাংলার লোক শুনেছেন। তা কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে কি শুভেন্দু অধিকারীকে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে কি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় সকালে যেটা বলে রাতে ভুলে যায়, রাতে যেটা বলে পরের দিন সকালে ভুলে যায়। উনি শুভেন্দু অধিকারীকে চিহ্নিত করবে? শুভেন্দু অধিকারী একজন জননেতা, আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো নেতৃত্ব স্থানীয় মধ্যে পড়েন, উনি তো উকিল একজন। ওনাকে জিজ্ঞেস করবেন তো কটা কেস জিতেছে হাইকোর্টে, ওনাকে জিজ্ঞেস করবেন কটা কেস জিতেছে লোয়ার কোর্টে, কটা কেস জিতেছে ব্যাঙ্কশাল কোর্টে। উনি একটা কেস জিততে পারেন না, উনি আসবেন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ জিতিয়ে তো শুভেন্দুকে গালাগালি, শুভেন্দু অধিকারীকে গালাগালি করতে। আমরা মানবো না এবং মানছি না। ওনার এই বক্তব্যে আমি তীব্র প্রতিবাদ জানাই। আর উনি যে ভাষায় বলেছিলেন আমরাও সেই ভাষায় উত্তর দিয়েছি। যদি উনি এই ভাষা বলে আমরা কিন্তু সেই ভাষা বলবো।